Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে হাঁসের ডিম দিয়ে সোয়াবিন রান্না করব, হাঁসের ডিম সোয়াবিন কারি। তো সেই কারিটা কীভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে হাঁসের ডিম 4টে নিয়ে নিয়েছি আর একটা সোয়াবিনের প্যাকেট নিয়ে নিয়েছি। এরপর ওভেনেতে একটা পাত্রে পানি দিয়ে ডিমটাকে প্রথমে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে ডিমটাকে খোসা ছাড়িয়ে একটা প্লেটে রেখে দেবো। তো এখানে আমার ডিমটা প্রায় সেদ্ধ হয়েই এসছে। একটা প্লেটে ডিমটাকে তুলে রেখে দেবো। এরপর ওই পাত্রে সয়াবিনটাকে হালকা করে পানির সাথে ফুটিয়ে নেবো। তার জন্য এখানে আবার ফ্রেশ পানি দিয়েছি, দিয়ে সয়াবিনটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এরপর সয়াবিনে যে এতটা পানি দিয়েছিলাম সেই পানিটাকে ঝরিয়ে নেব। নিয়ে সয়াবিনটাকে হালকা করে ঠান্ডা করে নেবো। এইভাবে দেখতে পাচ্ছেন পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এরপর হালকা ঠান্ডা করে নিয়ে একটা প্লেটে পানি দিয়ে তার মধ্যে সয়াবিনটা ভালো করে দিয়ে ভালো করে সয়াবিনটাকে নিংড়ে নিংড়ে সয়াবিনের মধ্যে থেকে যত যা পানি আছে সব বের করে নেব। আর সয়াবিন থেকে হালকা ফেনা ফেনা বেরোবে, সেই ফেনাগুলোকে আমি ফেলে দেবো। তো ভালো করে চকুটে সয়াবিনটাকে আমি ধুয়ে নিচ্ছি। তো সয়াবিন থেকে সব পানিটা বের করে একটা জায়গায় রেখে দিয়েছি এইভাবে। এরপর সয়াবিনটা যে ডিম আর আলু দিয়ে রান্না করব তার জন্য এখানে আলু নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো, তাকে কেটে নিয়েছি। আর টমেটো পেস্ট নিয়েছি একটা, আর পেঁয়াজের পেস্ট নিয়েছি 3টে পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি। এবার চলুন রান্নাটা কীভাবে করব সেটা আপনাদের দেখাই। প্রথমে ওভেনেতে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে 1 চামচ সরিষার তেল দিয়েছিলাম। তেলের মধ্যে অল্প লবণ আর অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছিলাম। নেবার পর হাঁসের ডিমগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। হাঁসের ডিমটাকে এখানে প্রায় লাল লাল করে ভেজে নিতে হবে।
এখানে হাঁসের ডিমটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপর ওই তেলেতেই আলুটাকে ভাজতে দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে সামান্য হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নেব। আলুটাকেও একদম লাল করে ভাজতে হবে, তাহলে তরকারিটা খেতেও ভালো হবে, তরকারির কালারটাও খুব সুন্দর হবে। এটা সোয়াবিন আলু কারিও বলতে পারেন, সোয়াবিন দিয়ে হাঁসের ডিমের কারিও বলতে পারেন, ডিম আলু কারিও বলতে পারেন। তো এইভাবে আলুটাকে ভাজা হয়ে যাওয়ার পর আলুটাকে তুলে নিয়েছিলাম। নেবার পর ওই তেলেতেই সয়াবিনটাকে ভাজতে দিয়ে দিলাম। তো সয়াবিনটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, নয় সয়াবিনের মধ্যে যে একটা গন্ধ ভাব থাকে সেটা ভালো লাগবে না। তাই জন্য সয়াবিনটাকে ভালো করে হাতা দিয়ে সয়াবিনের মধ্যে যদি কোনো পানি থাকে এইভাবে ভেজে নিতে হবে। সয়াবিনটা ভাজা হয়ে গেলে সয়াবিনটাকেও আমি একটা প্লেটে তুলে নেব। এরপর ওতে এক চামচ আমি কড়াতে তেল দিয়ে দিলাম। দেওয়ার পর এতে আমি দুটো তেজপাতা, দুটো লং আর দুটো এলাচ ডালচিনি দিয়ে দিলাম। দিয়ে হালকা করে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাকেও হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। আজকের ভিডিও যারা দেখছেন তারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এই রেসিপির ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক করবেন, সাথে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এরপর পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেল তখন তার মধ্যে আমি এক চামচের মতন আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আদা রসুনকে পেঁয়াজ পেস্টের সাথে মিশিয়ে ভেজে নিলাম। এরপর টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে সেটাকেও ভালো করে পেঁয়াজের মধ্যে মিশিয়ে নেব, নিয়ে ভাজতে থাকবো।
পেঁয়াজ আর টমেটো থেকে তেল ছেড়ে গেছে। এরপর এখানে অল্প করে পানি দিয়ে দেবো। এরপর মশলা দেব। প্রথমে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো হাফ চামচ আর গরম মশলা হাফ চামচ দিয়ে সব মশলাগুলোকে এইভাবে একটু কষে নিতে হবে। মশলাটা যত ভালো কষা হবে রান্নাটাও তত ভালো হবে। যখন দেখবে মশলা থেকে তেল বেরিয়ে পড়েছে, তেল দেখা যাচ্ছে, তো তখন বুঝতে হবে যে মশলাটা ভালো কষা হয়েছে এবং মশলার কালারটাও তখন অন্যরকম হয়ে যাবে। এরপর আগে থেকে যে আলু, সোয়াবিন, হাঁসের ডিম সব একসাথে ভেজে তুলে রেখেছিলাম সেগুলো সবের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবগুলোকে একসাথে কষে নেব। এখানে আমি অল্প করে পানি দিয়ে দেবো, দিয়ে মশলাগুলোকে ভালো করে সবজির সাথে কষে নেব। কষার সময় এমন সুন্দর সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে তো হচ্ছে রান্নাটা খুবই সুন্দর হবে এবং টেস্টি হবে এবং রান্নার কালারটাও খুব ভালো হবে। তো এইভাবে যখন কষা হয়ে গেল আমার, এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা এখানে আমি প্রায় 1.5 গ্লাসের মতন দেবো। প্রথমে 1 গ্লাস পানি দিয়ে দিচ্ছি, তারপরে আবার হাফ গ্লাসের মতন পানি দেব। এটা পুরোটা 1 গ্লাস পানি দেওয়া হয়েছে। এরপর আবার হাফ গ্লাস পানি দেবো। তো এখানে আবার হাফ গ্লাস পানি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে ডিম আলুগুলোকে সয়াবিনটাকেও মাখিয়ে নিলাম। এইভাবে নিয়ে রান্না হতে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসছি।
তো এখানে 10 মিনিট পর ফিরে এলাম। রান্নাটা এখানে আমার প্রায় হয়েই গেছে। এখানে 1 চামচ ঘি দিয়ে দিলাম যাতে এই কারিটা খুব সুন্দর খেতে হয়, হাঁসের ডিম সোয়াবিন কারিটা। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। এরপর 2 মিনিটের মতন রাখবো। রাখার পর আমি তরকারিটা একটা প্লেটে সার্ভ করে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি হাঁসের ডিম দিয়ে সোয়াবিন কারিটা একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তো রান্নাটা এখানে কত সুন্দর হয়েছে এবং কালারটাও কত সুন্দর হয়েছে। আপনারা একবার অতি অবশ্যই বাড়িতে এইভাবে হাঁসের ডিম দিয়ে সোয়াবিন কারি বানাতে পারেন। আর এই হাঁসের ডিম সোয়াবিন কারিটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আপনারা একবার অতি অবশ্যই বানিয়ে দেখবেন, খেয়েও দেখবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদম ভুলবেন না। Thanks for watching my video. Take care.